একবার একটি হাতির বাচ্চা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রোস্ট খাচ্ছিল। তখন সে অনেক মজা পাচ্ছিল, কিন্তু একটু পরই একটি দুষ্টু পাখি এসে তাকে বলে, এই হাতির বাচ্চা, তুই আমাকে তোর এই রোস্টটা আমাকে দিয়ে দে, তা না দিলে তোর কিন্তু আজকে খবর আছে। তখন হাতির বাচ্চা বলে, এই মাংসটা আমার, এই মাংসটি আমি খাবো, তোমাকে কেন দেব? এই বলে সে আবার খেতে থাকে। তখন পাখির অনেক রাগ উঠে যায় এবং সে মাংসটিকে নিয়ে উড়ে চলে যায় আকাশের দিকে। তখন হাতির বাচ্চা শুধু তাকিয়ে থাকে, কিন্তু একটু পরেই সেখানে একটি বিশাল বাঘ এসে তাকে বলে, এই হাতির বাচ্চা, তুই আমাকে মাংস দিলি না, কিন্তু লাল পাখিকে দিয়ে দিলি, এখন তুই আমাকে একটি খরগোশের মাংস দিবি, তা না হলে আমি তোকে খেয়ে ফেলবো। তখন হাতির বাচ্চা অনেক ভয় পেয়ে যায় এবং বাঘকে বলে, আচ্ছা বাঘ মামা, ঠিক আছে, আমি তোমাকে একটি খরগোশের বাচ্চা দিব, কিন্তু তুমি আমাকে কিছু করবে না। এই কথা বলে সে তার জাদুর শক্তি দ্বারা আকাশ থেকে একটি খরগোশের বাচ্চা বাঘকে দিয়ে সেখান থেকে চলে যায় এবং সে মজা করে খরগোশের বাচ্চাটিকে খেতে থাকে। খেতে খেতে তার পেট ভরে যায় এবং সে বলে, কি সুন্দর খরগোশের মাংস খেতে। এবং একটু পরে বলে, বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এইরকম মজার মজার গল্প দেখতে এই চ্যানেলটির পাশেই থাকো, এরকম আরও গল্প আসবে বন্ধুরা।